নড়াইলের নাম শুনেছেন? নড়াইল, বাংলাদেশের নড়াইল। পূর্ববঙ্গের লোকেরা অবশ্য নড়াইলের নাম খুব ভালোভাবেই জানে, যে পূর্ববঙ্গে মুসলমানদের লাঠি খেয়ে তারা এপারে এসে সাম্প্রদায়িক সম্প্রীতি করে। সে বাংলাদেশের নড়াইলে ঘটে গেল ভয়ঙ্কর এক ঘটনা, এক হিন্দু রমণীর উপরে ভয়ঙ্কর এক ঘটনা। বাংলাদেশে রোজই তো আমরা নতুন নতুন সিনেমা দেখছি, কোনটার থেকে কোনটা বেশি ভয়ঙ্কর বলাই মুশকিল। তো এই ঘটনাটা আমার মনে হয় বিরলের মধ্যে বিরলতম। আর এই মহিলা কিন্তু যে সে মহিলা নন, ইনি ইউনিয়ন বোর্ডের একজন সদস্য। মানে আমাদের এখানে যেরকম পঞ্চায়েত সমিতি, সেই পঞ্চায়েত সমিতির ইলেক্টেড একজন মেম্বার। তাকে কয়েকজন মিলে ডেকে নিয়ে গিয়ে তাকে ধর্ষণ করা হলো, একের পর এক ধর্ষণ করা হলো এবং সেই ভিডিও করা হলো। সেই ভিডিও করে এইবারে তাকে ব্ল্যাকমেল করা হচ্ছে যে আপনি এত লক্ষ টাকা দিন, তা না হলে এটা আমরা পাবলিক করে দেবো। সেই মহিলা যখন বললেন যে আমি এত টাকা পাবো কোথায়, আমি তো সামান্য একটা ইউনিয়ন বোর্ডের সদস্য, আমি তো গরিব পরিবারের মেয়ে, একটা গরিব হিন্দু পরিবারের মেয়ে। তখন কি করলো জানেন? এই নরপিশাচগুলো তাকে জোর করে ধরে তার মুখটা হাঁ করিয়ে তার মুখে বিষ ঢেলে দিল। স্লো পয়জন বিষ, কিন্তু সঙ্গে সঙ্গে মৃত্যু নয়। দেখুন শয়তানিটা দেখুন, মানে মারতে হলেও যে ক্রিমিনাল একটা, অবশ্য জিহাদিদের রক্তের মধ্যেই ক্রিমিনাল এর টেন্ডেন্সি লুকিয়ে আছে, যে বিষটা খুব স্লো পয়জন হিসেবে কাজ করবে। বিষ ঢেলে দিল। ভদ্রমহিলা বাড়ি এলেন। বাড়ি আসার পরে তিনি লজ্জায় কাউকে বলতে পারলেন না। কি বলবে, এটাকে এখানে বলার মতো ঘটনা? বাড়িতে তার ছেলে রয়েছে, স্বামী আছে কিনা জানি না, টিভি কাগজে স্বামীর নাম দেখিনি বা টিভিতে স্বামীকে দেখায়নি, ছেলেকে দেখিয়েছিল। ভদ্রমহিলা চুপচাপ ছিলেন। ধীরে ধীরে তার শরীর খারাপ হয় এবং তার ফলশ্রুতি হিসেবে হসপিটালে তিনি মারা যান। বাংলাদেশে বিশেষ করে ইউনূসের মতো একটা জেহাদি জানোয়ার সরকারে আসার পরে এ ধরনের ঘটনা রোজ ঘটছে। এতটা নৃশংস ঘটনা আমরা দেখিনি, কিন্তু এই রকম ধরনের নৃশংস ঘটনা রোজ ঘটছে। হিন্দু নারীকে ধর্ষণ করে মেরে ফেলে পুকুরে ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে, গায়ে আগুন দিয়ে দেওয়া হচ্ছে, বাড়িঘর ভাঙচুর হচ্ছে, কোনো কোনো সময় কম বয়সী মেয়েগুলোকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, সম্পত্তি দখল করা হচ্ছে, কোনো ক্ষেত্রে জোর করে ধর্মান্তরিত করা হচ্ছে। এই জামাতে শয়তানরা, জামাতে জঙ্গিরা এই কাজ করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আর আমরা কি করছি? সেখানে চাল পাঠাচ্ছি, আলু পাঠাচ্ছি, আরও বিভিন্ন রকমের সামগ্রী পাঠাচ্ছি, আর সেইগুলো খেয়ে এদের শরীরের তাকত বাড়ছে, এরা আরও বেশি বেশি করে হিন্দুদের ওপরে অত্যাচার করছে। সবগুলোর তো ভিডিও থাকে না, তাই কিছু কিছু ক্ষেত্রে ভিডিও ছাড়াও বলতে হয়। আরেকটা ঘটনা বলছি যে মা আর মেয়ে, তাদের বলা হলো তোমাদের ইসলাম গ্রহণ করতে হবে, তোমাদের মুসলমান হতে হবে, তোমাদের কলমা পড়তে হবে। তারা বলল না, তারা রিফিউজ করলো, তারা রাজি হলো না। তখন তাদের কি করা হলো? ধর্ষণ করে মেরে ফেলা হলো। কি নৃশংসতা দেখুন, কি নৃশংসতা। এবং এইভাবে আরো কতগুলো কত ঘটনা ঘটছে। হিন্দু সেজে মাথায় সিঁদুর, হাতে শাখা সিঁদুর রয়েছে, শাখা রয়েছে, পলা রয়েছে, সব কিছু রয়েছে, মাথায় ঘোমটা আছে, হিন্দু নারী সেজে হিন্দুর বাড়িতে ডাকাতি হচ্ছে। সেসব ছবি টিভির পর্দায় আপনারা দেখতে পাবেন। ঘটনাচক্রে তাদের মধ্যে দু চারজনকে পুলিশ মুখ দেখানোর জন্য অ্যারেস্ট করেছে, কিন্তু এর বাইরে আর কিছু করেনি। এই ঘটনা বাংলাদেশের হৃদয় বিদারক এই ঘটনা রোজ ঘটছে, রোজ ঘটছে, রোজ ঘটছে। আর কি হচ্ছে অপরদিকে জঙ্গি জানোয়ারগুলো আমাদের এই হিন্দু বাচ্চার, বেইমান কতগুলো হিন্দু বাচ্চার দৌলতে এখানে পাসপোর্ট করে ঢুকে পড়ছে, তারপরে এই রাইফেল থেকে আরম্ভ করে বিভিন্ন অস্ত্র জোগাড় করছে, তারা তৈরি হচ্ছে। আর এই রাজীব কুমার দালাল, জেহাদি দালাল ডিজি রাজীব কুমার কি বলল? সীমান্ত দায়িত্ব আমাদের নয়, বিজেপি, এই বিএসএফ এর। আরে সীমান্তের যে জায়গাগুলো কাঁটাতার দেয়া নেই, সেই জায়গাগুলোকে কেন সেই বামফ্রন্ট আমল থেকে কেন সেখানে জায়গা দেওয়া হচ্ছে না? পারপাসলি জায়গা দেওয়া হচ্ছে না। আর বলা হচ্ছে আমাদের তো কোনো দায়িত্ব নেই, এটা তো বিএসএফ এর দায়িত্ব। ভুয়া পাসপোর্ট কে করছে? ভুয়া আধার কার্ড, ভোটার কার্ড এগুলো কারা করছে? ভুয়া কারুর বাড়ি থেকে, আমার বাড়িতে থাকে, ভাড়া থাকে, এই সার্টিফাই করে কারা দিচ্ছে? রেশন কার্ড কারা করে দিচ্ছে রেকমেন্ড করে? কিন্তু এখানকার যে জঙ্গি জানোয়ার জেহাদিদের যারা দালাল তারা।
আচ্ছা, রাজীব কুমারের মতো একটা ডিজি, রাজ্যের ডিজি, একটা করাপ্টেড ডিজি, সে কিনা এই কথা বলে যে আমরা কি করব, সীমান্ত তো বিএসএফ এর। হ্যাঁ, এইভাবে একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে, হৃদয় বিদারক। আর এপারের বাঙালি, যাদের অধিকাংশ, এপারের বাঙালি মানে যাদের অধিকাংশ হচ্ছে সেই পূর্ববঙ্গ থেকে পালিয়ে আসা, যে ভারতকে স্বাধীন করবার জন্য যে বাঙালি বিপ্লবীরা প্রাণ দিয়েছিল হাসতে হাসতে, তাদের অধিকাংশই তো পূর্ববঙ্গের। সেই পূর্ববঙ্গ থেকে পালিয়ে আসা বাঙালিরা, যাদের ব্রেন ওয়াশ করেছিল এই কমিউনিস্টরা, দিনের পর দিন ব্রেন ওয়াশ করেছিল কমিউনিস্টরা, তারা কি করছে? এপারের বাঙালিরা কোথায়? এপারের সেই বাংলার বুকে সেই গর্জন কোথায়? এর বিরুদ্ধে হাতে গোনা কিছু মানুষ, এই আমাদের মতো কিছু মানুষ, কিছু নির্দিষ্ট মানুষ, আমরা যখন বিক্ষোভ দেখানো হচ্ছে আমরা সেই বিক্ষোভে সামিল হচ্ছে। কোথায় আপামর বাংলার জনগণ? কোথায় আপামর পশ্চিমবঙ্গের এই জনগণ যারা তীব্র কণ্ঠে এই অন্যায়ের প্রতিবাদ করবে, বলবে কারার এই লৌহ কপাট ভেঙে পড় করলে লোপাট, অর্থাৎ ওই সীমান্ত ভেঙে দে, সীমান্ত ভেঙে দিয়ে আমরা ঢুকে যাব ওইখানে, গিয়ে ওই জেহাদি জানোয়ারগুলোকে আমরা উচিত শিক্ষা দেবো। কোথায় সেই আওয়াজ? এই বাংলার বুকে, পশ্চিমবঙ্গের বুকে গপ গপ করে খাচ্ছি, ওই মুসলমানের পেশাব করা থুতু দেওয়া বিরিয়ানি খাচ্ছি, মেলায় যাচ্ছি, মেলায় গিয়ে ফুর্তি করছি, আর রাত্রিবেলা বাড়ি এসে যাদের বেশি পয়সা আছে স্কচ হুইস্কি, নালে চোলাই খেয়ে পড়ে আছি। এবারে বাঙালি মেয়েদের দেখুন, মানে 99.99% বাঙালি মেয়ে ওই লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে, আর না হলে স্কুল কলেজে গিয়ে যে টাকা পাচ্ছে সেই নিয়ে মেলায় যাচ্ছে। খেয়াল করবেন, দেখবেন চোখে সুরমা পড়া ওই আব্দুল, রফিক, আমজাদ, এই ধরনের ছেলের সঙ্গে তারা ঘুরে বেড়াচ্ছে। লক্ষ্য রাখবেন মেয়েগুলোকে, তাদের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। আমার মনে হয় ঠিকই হচ্ছে, ঠিকই হচ্ছে। যে নারীদের, যে মেয়েদের এত কিছু চোখের সামনে দেখেও যাদের চেতনা হয় না, যারা মেলায় ফুর্তি করছে গিয়ে, বিরিয়ানি খাচ্ছে গিয়ে, নাহলে রেস্টুরেন্টে গিয়ে ওই আব্দুল, রফিক, আনসারি এইসবে এদের সঙ্গে বসে ফুর্তি করছে, তাদের এই পরিণতি হচ্ছে। ঠিক হচ্ছে, ঠিক হচ্ছে।
আর ওই স্বস্তিকা, শ্রীলেখা, এদের পান্ডা অপর্ণা সেন, আরও আরও যেসব বুদ্ধিজীবী মহিলারা আছেন, তারা চুপচাপ চুপচাপ এগুলো দেখে যাচ্ছে। হয়তো ভেতরে ভেতরে তারা এগুলোকে সমর্থন করছে, তারা ঘোমটার বিরোধিতা করছে, ঘোমটা নাকি নারীর পরাধীনতা। তাহলে কেন তারা বোরখার বিরোধিতা করছে না? তারা কেন বোরখার বিরোধিতা করছে না? কারণ তারা আলটিমেটলি চায় হিন্দু নারীরা ওই অপর্ণা সেন ব্রিগেড চায়, ওই শ্রীলেখা ব্রিগেড চায়, স্বস্তিকা ব্রিগেড চায় যে আলটিমেটলি হিন্দু নারীরা ওই বোরখার আড়ালেই চলে যাক। আমরা শুধু তাকিয়া করে যাচ্ছি, আলতাকিয়া ভণ্ডামি করে যাচ্ছি, হিন্দু নারীদের ব্রেন ওয়াশ করছি। পরিত্রাণ কোথায়? এর থেকে পরিত্রাণ কোথায়? ভারত সরকারকে বলছি, হয় কড়া ব্যবস্থা নিন, নাহলে ভাববেন না যে বাঙালি মরলে আমরাও আপনারাও বেঁচে থাকবেন, আপনারাও বাঁচতে পারবেন না। কিন্তু আজকে যদি করোনা যখন একটা রাজ্যে ছড়িয়েছিল, ওই কেরলের দিকে, সেখান থেকে সারা ভারতে ছড়িয়ে পড়েছে। ঠিক এক জিনিস, এই বাংলা দিয়ে যে জেহাদি ঢুকছে, সেই জেহাদি কিন্তু সারা ভারতে ছড়িয়ে পড়বে, পড়ছেও, এবং পড়ে তারা কিন্তু এই ভারতকেও পাল্টে দেবে। কারণ তাদের তো একটাই লক্ষ্য, তাদের তো জীবনে আর কোনো লক্ষ্য নেই। যে মানুষ সিঙ্গেল পয়েন্ট এজেন্ডা নিয়ে এগোয়, সে কিন্তু অনেক দূর যেতে পারে। তাই ভারত সরকারকে বলছি, কেন ওই বর্ডারগুলো রোজ টিভিতে আলোচনা হচ্ছে, রাজ্য সরকারকে দোষারোপ করা হচ্ছে? আরে রাজ্য সরকার তো দেবে না। সিপিএম আমলেও এরা জেহাদিদের বন্ধু ছিল, মমতা ব্যানার্জির আমলেও এরা জেহাদিদের বন্ধু, এরা দেবে না, জোর করে দখল করতে হবে। এ সম্পদ তো ভারতের, ভারত সরকারের, টোটাল ভারতবর্ষের মানুষের, কোনো একটা পার্টিকুলার রাজ্যের নয়। সেই রাজ্যের সরকার যদি দেশবিরোধী কাজ করে, দেশকে ধ্বংসের বিষয় লিপ্ত হয়, তখন কেন্দ্রীয় সরকারকে হস্তক্ষেপ অবশ্যই করতে হবে। বর্ডারের জমি তাকে নিতে হবে, শক্ত হতে হবে। গণতন্ত্র রক্ষা করতে গেলে মাঝে মাঝে শক্তির প্রয়োগ করতে হবে, তা নাহলে শুধু দোষ দিয়ে হবে না। আজকে রাখাইনের আর্মি, রাখাইন যেটা আরাকান আর্মি বলা হয়, এই আরাকান কাদের ছিল? এই আরাকান তো ছিল এককালে আরাকানের রাজাদের।
শাহজাহানের আমলে সুজা এটাকে দখল করে, তারা সেই আরাকান আর্মি তারা জোর করে সেটাকে দখল করতে যাচ্ছে, তারা তাদের পিতৃপুরুষের ঋণ শোধ করতে যাচ্ছে। তাহলে আমরা কেন পারবো না? আমাদের ভারত সরকার কেন পারবো না? যে চট্টগ্রাম আমাদের ছিল, ব্রিটিশরা আমাদের দিয়েছিল, কেন সেই চট্টগ্রাম আমাদের হবে না? এই সবগুলো কিন্তু কো রিলেটেড। আজকে যে হিন্দু নারীদের ওপরে বাংলাদেশে এই ধর্ষণ হচ্ছে, কারণ তারা বুঝে গেছে যে ভারত সরকার দুর্বল, ভারত সরকার ওই তথাকথিত গণতন্ত্র মেনে চলবে, আমাদের ওপর কোনো অ্যাকশন নেবে না। তাই ভারত সরকারকে বলছি, আপনাকে ওই আরাকান আর্মির মতো হতে হবে, ওই ইহুদিদের মতো হতে হবে, জিউসদের মতো। আমার ওপরে যে অত্যাচার করবে, আমার রেসের ওপরে যে অত্যাচার করবে, তার এগেনস্টে আমি ব্যবস্থা করবো। এ তো আমার আত্ম অধিকার, এ তো আত্মরক্ষার অধিকার, একটা জাতির আত্মরক্ষার অধিকার। তাহলে আপনারা কেন চুপ করে আছেন? কিসের জন্য চুপ করে আছেন? কিসের জন্য চুপ করে আছেন? এই প্রশ্ন আমি আপনাদের কাছে রাখলাম, আপনারা সবাই বিচার করুন।